আসসুন্নাহ ফাউন্ডেশন কিন্তু আরেকটা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। আজকে আমরা দেখতে পেলাম আসসুন্নাহ ফাউন্ডেশন কোটি টাকা ওভার হয়েছে, একশত কোটি টাকা ওভার হয়েছে তাদের এই অনুদান। এতএব আগামীর বাংলাদেশে কিন্তু আসসুন্নাহ ফাউন্ডেশন এখানে কিন্তু হিন্দু ভাইয়েরাও কিন্তু আজকে স্বেচ্ছাসেবী কাজ করতেছে, মানে হিন্দু ভাইয়েরাও কিন্তু পিছিয়ে নেই। আসসুন্নাহ ফাউন্ডেশনের পাশে কিন্তু হিন্দু ভাইয়েরাও কাজ করতেছে। আজকে আমরা কিন্তু লাইভে দেখলাম আসসুন্নাহ ফাউন্ডেশনে আমাদের হিন্দু ভাইয়েরা কিন্তু সহযোগিতা করতেছে। ওরা বলতেছে আমরা কাজ করে এখানে ভালো লাগতেছে এবং মানুষ মানুষের জন্য এখানে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে এই যে অনুদান চলতেছে আসসুন্নাহ ফাউন্ডেশনে সবাই কিন্তু সহযোগিতা করতেছে। এতএব আসুন আমরা সবাই আসসুন্নাহ ফাউন্ডেশনকে সহযোগিতা করি, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করি। তার কারণ আগামীর বাংলাদেশ আপনার আমার হিন্দু মুসলমান সবাই একে অপর অপরের পাশে থেকে কিন্তু আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনকে সহযোগিতা করতে চাই। আপনি আমি চলুন আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আসসুন্নাহ ফাউন্ডেশন একটি নিরপেক্ষ এবং শেখ আহমদুল্লাহ দ্বারা শেখ আহমদুল্লাহর নেতৃত্বে সুন্দরভাবে পরিচালিত হইতেছে এবং আপনি আমি সবাই এই আসসুন্নাহ ফাউন্ডেশনকে সহযোগিতা করি, আগামীর বাংলাদেশকে এগিয়ে নিই এবং হিন্দু মুসলমান ভাই আমরা বিভেদ সৃষ্টি যেন না করি এবং যারা যারা ভালো কাজ করবে অবশ্যই আমরা তাদের পক্ষে থাকব।